ব্যবসা বাণিজ্য সহজ করা এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোয় অগ্রাধিকার দেবে সরকার, জানিয়েছেন অর্থ বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রোববার সচিবালয়ে নিজ কার্যালয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, উৎপাদন ও সরবরাহ ঠিক রাখার পাশাপাশি বাজারে চাঁদাবাজি ও সিন্ডিকেটের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
শেখ হাসিনা সরকারের দেড় দশকে ব্যাংকিং খাতে লুটপাট, অর্থ পাচারের কারণে অর্থনীতিতে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়, যার প্রভাব পড়ে মানুষের দৈনন্দিন জীবনে। মূল্যস্ফীতি দাঁড়ায় দশ শতাংশের ঘরে। অর্থনীতির এমন দুরবস্থায় সাধারণ মানুষকে স্বস্তি দিতে দেশে কোনো পণ্যের উৎপাদন কম হলে বাইরে থেকে আমদানির কথা জানিয়েছেন অর্থ বাণিজ্য উপদেষ্টা। বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার সজাগ আছে।
উৎপাদনটা দেশে হয়, সরবরাহ দেশে হয়, বাইরের থেকে আনতে হবে, যেখানে বাণিজ্য হিসেবে সংশ্লিষ্ট আছে, ব্যবসা বাণিজ্য ইস্যুগুলো বডিগুলো রিলেটেড, আমরা ওইদিকে যথেষ্ট সজাগ আছি এবং এই জিনিসগুলো আমাদের আছে।
তিনি বলেন, দুর্নীতি বন্ধ সহ ব্যবসা বাণিজ্যের পরিবেশ আরও সহজ করা হবে। চলমান যৌক্তিক প্রকল্প চালিয়ে নেওয়ার কথাও জানান উপদেষ্টা। তার আশা, পাইপলাইনের প্রকল্পগুলোতে এডিবি ও বিশ্বব্যাংকের সহায়তা অব্যাহত থাকবে।
আমাদের উন্নয়ন প্রকল্পগুলো সবগুলো ওয়ার্ল্ড ব্যাংক, এডিপি যেগুলো ছিল সেগুলো যৌক্তিক যেগুলো আছে, এটা কোনো কারণে তো আমরা এখনো বন্ধ করিনি। ওরা বলেছে যে আপনি যদি বলেন আমরা কার্যকর করব। আর ভবিষ্যতে আমাদের পাইপলাইনে বা অন্য প্রজেক্ট যেগুলো আমরা ঠিক করব সেগুলোর জন্য ওরা সহায়তা বলছে, আমরা যতটুকু সম্ভব করব। ওরা খুব পজিটিভ।
এলডিসি উত্তরণের বিষয়ে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনা করা হবে বলে জানান Salehuddin Ahmed.
এখানে private sector major role play করবে, but private sector free for all করা যাবে না, rules regulation আছে।
Ekramul Islam, Independent news, Dhaka.
আর সেকেন্ড আমাদের কনসার্ন মূল্যস্ফীতিটা।